আসসালামু আলাইকুম। আসলে আমি একটা গান করেছি, নিজের লেখা গান। মনির খান পায়নি অঞ্জনাকে, আসিফ পায়নি তার প্রিয়াকে, আমিও ইস্যুকে পাবো না। তো এই একটা গান, আর একই সুরে আরেকটা গান লিখেছি, সেটা হচ্ছে লাইলি, না না না, মজনু পড়েছিল লাইলির প্রেমে, শাহজাহান পড়েছিল মমতাজের প্রেমে, আমি তেমন পড়ছি তোর প্রেমে, তোকে স্বপ্নে দেখি যখন যাই ঘুমে। এই গানটা শোনার জন্য বা পুরোপুরি পাওয়ার জন্য অনেকেই আমার কাছে কমেন্ট করেছেন ইউটিউবে, তারপরে ফেসবুকে, তারপরে মানে ইউটিউব, ফেসবুক আর টিকটকে, তিন জায়গায় অনেকগুলো কমেন্ট করেছেন। আমার ইউটিউব, ফেসবুক, টিকটক একই নামে খোলা হয়েছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই গানটার জন্য, আবারও অনেকগুলো কমেন্ট করার জন্য। আমি আসলে এই গানটার মিউজিক আমি এখনও তৈরি করিনি, যার কারণে পুরোটা ভাবে দিতে পারিনি মিউজিকের সাথে, অল্প একটু চেষ্টা করি আর কি। তো গানটা ফুলই থাকবে, কিন্তু মিউজিক থাকবে অল্প একটু। মজনু পড়েছিল লাইলির প্রেমে, শাহজাহান পড়েছিল মমতাজের প্রেমে, আমি তেমন পড়ছি তোর প্রেমে, তোকে স্বপ্নে দেখি যখন যাই ঘুমে, তোকে স্বপ্নে দেখি যখন যাই ঘুমে। দিবানিশি তোরই কথা পড়ে আমার মনে, পৃথিবীতে প্রেমের মর্ম বোঝে কয়জনে। ও দিবানিশি তোরই কথা পড়ে আমার মনে, পৃথিবীতে প্রেমের মর্ম বোঝে কয়জনে। অনেক ভালোবাসি আমি যে তোমায়। মজনু পড়েছিল লাইলির প্রেমে, শাহজাহান পড়েছিল মমতাজের প্রেমে, আমি তেমন পড়ছি তোর প্রেমে, তোকে স্বপ্নে দেখি যখন যাই ঘুমে।
তুমি ছাড়া পৃথিবীটা লাগে যে শূন্য, দিয়ে দিব জীবন আমি শুধু তোর জন্য। ও তুমি ছাড়া পৃথিবীটা লাগে যে শূন্য, দিয়ে দিব জীবন আমি শুধু তোর জন্য। মায়ার ভালোবাসা দিতে তোকে চাই, মজনু পড়েছিল লাইলির প্রেমে, শাহজাহান পড়েছিল মমতাজের প্রেমে, আমি তেমন পড়ছি তোর প্রেমে। তোকে স্বপ্নে দেখি যখন যাই ঘুমে। মজনু পড়েছিল লাইলির প্রেমে, শাহজাহান পড়েছিল মমতাজের প্রেমে, আমি তেমন পড়ছি তোর প্রেমে। তোকে স্বপ্নে দেখি যখন যাই ঘুমে, তোকে স্বপ্নে দেখি যখন যাই ঘুমে।